1 মে থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 5টি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। গ্যাস সিলিন্ডার, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে ট্রেন নিয়ে বেশ কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মে মাসের শুরুতেই সারা ভারতবর্ষ জুড়ে 5টি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার, যা ভারতবর্ষের সমস্ত নাগরিকদের ওপর সরাসরি প্রভাব পড়তে চলেছে। তো কি কি নিয়ম জারি করা হচ্ছে আসুন আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো এই মুহূর্তে আপনারা 1 নম্বরে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে তেল বিপণন সংস্থাগুলি প্রতি মাসের প্রথম তারিখে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পর্যালোচনা করে। সেই মতো 1 মে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন হতে পারে, উত্থান পতন অর্থাৎ দাম কমতেও পারে এবং বাড়তেও পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মাসে সরকার ঘরোয়া এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু 50 টাকা বাড়িয়েছে। হয়তো মে মাসের প্রথম তারিখেই সেই দাম কমতেও পারে। দ্বিতীয়ত দেখুন কি বলেছে, এটিএম সম্পর্কিত নিয়মে পরিবর্তন এসেছে, অর্থাৎ এটিএম ইন্টারচেঞ্জ ফ্রি বৃদ্ধির অনুমোদন দিয়েছে আরবিআই। 1 মে থেকে যদি কোনো ব্যবহারকারী হোম নেটওয়ার্কের বাইরে কোনো মেশিন থেকে টাকা লেনদেন করেন তাহলে তাকে ফ্রি কিন্তু দিতে হবে। ব্যালেন্স চেক করার সময় এই নিয়ম প্রযোজ্য হবে। এখন নগদ উত্তোলনের জন্য 17 টাকার পরিবর্তে 19 টাকার ফ্রি কিন্তু দিতে হবে, অর্থাৎ এটিএমের ক্ষেত্রেও চার্জ বৃদ্ধি করা হয়েছে। 3 নম্বর বলেছে, অর্থ মন্ত্রণালয় জানিয়েছে 1 মে থেকে এক রাজ্য এক আরবিআই নিয়ম কার্যকর হতে চলেছে। এর আওতায় 11টি রাজ্যের 15টি গ্রামীণ ব্যাংক একীভূত করা হবে। আরবিআই এর সংখ্যা 43 থেকে কমে 28 কিন্তু করা হবে। তো বুঝতেই পারলেন, ব্যাংক কিন্তু মার্জ করা হচ্ছে গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে। 4 নম্বর আপডেটটিতে বলেছে রেলওয়ে টিকিট বুকিংয়ের নিয়মে পরিবর্তন করেছে, অর্থাৎ স্লিপার এবং এসি কোচে আর অপেক্ষার টিকিট বৈধ থাকবে না। পাশাপাশি এটি কেবল সাধারণ কোচেই বৈধ হবে। অগ্রিম রিজার্ভেশনের সময়কাল 120 দিন থেকে কমিয়ে 60 দিন করা হয়েছে। 3টি প্রধান ফ্রিও বাড়বে। তো বুঝতেই পারলেন যে ট্রেনের ক্ষেত্রেও টিকিট রিজার্ভেশনের ক্ষেত্রেও নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়েছে। 5 নম্বর বলেছে রেপো রেট কমানোর পর অনেক ব্যাংক সেভিংস ডিপোজিট অ্যাকাউন্ট এবং ফিক্সড ডিপোজিট সুদের যে হার সেটা পরিবর্তন করেছে। আরবিআই ব্যাংক সেভিংস অ্যাকাউন্টে নতুন হার 1 মে থেকে কার্যকর হবে। আরও অনেক ব্যাংকও এই তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে। তো বুঝতেই পারলেন, এই 5টি নিয়ম কিন্তু 1 মে থেকেই সারা ভারতবর্ষ জুড়ে কার্যকর হচ্ছে, যেগুলো আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি ছিল, যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।